এবার বন্ধ হতে চলেছে টি-টোয়েন্টি ক্রিকেট। একশো বলের ক্রিকেট চালু করেছে ইংল্যান্ড। পনেরো ওভারের আগেই শেষ হয়ে যাবে একটি ইনিংস। নতুন ফরম্যাটের এই ক্রিকেটে কি কি নিয়ম থাকবে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মানুষের হাতে এখন সময় কম, তাই বর্তমানে কম ওভারের ক্রিকেট বিনোদনের অন্যতম অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে টি-টোয়েন্টি ক্রিকেটের বাড়বাড়ন্ত। তবে এবার সেই ক্রিকেটও হারিয়ে যেতে চলেছে, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সম্প্রতি একটি নতুন ফরম্যাটের ক্রিকেট চালু করতে চলেছে, যার নাম the hundred. এটি আদতে একশো বলের ক্রিকেট। এটি একেবারেই নতুন ধরনের খেলা, যেখানে প্রতিটি ইনিংসে একশোটি বল খেলা হয়। প্রচলিত টি-টোয়েন্টি বা একদিনের ক্রিকেটের তুলনায় এটি আরও ছোট এবং দ্রুততর ফরম্যাট, যা নতুন দর্শকদের আকর্ষণ করার জন্য তৈরি হয়েছে। এই ফরম্যাটটি বিশেষভাবে তরুণ প্রজন্ম ও যারা সাধারণত ক্রিকেটের প্রতি আগ্রহী নন, তাদের কাছে খেলাটিকে আরও আকর্ষণীয় করে তুলতে চায় ইসিবি। একশো বলের ক্রিকেটে প্রতিটি দল একশোটি বল খেলতে পারবে। এটি প্রতি ইনিংসে মোট ষোলো দশমিক চার ওভারের সমান। প্রতি ওভারে ছয় বলের পরিবর্তে বোলার পাঁচ অথবা দশটি বল করতে পারবে। তবে কোনো নির্দিষ্ট বোলার টানা দশটি বল করতে পারেন। এটি খেলার গতিকে দ্রুততর করবে বলে আশা করা হচ্ছে। ইসিবি একসাথে পুরুষ এবং মহিলাদের জন্য এই ফরম্যাটটি চালু করতে চলেছে। এই ফরম্যাটে প্রতিটি দল একবার আড়াই মিনিটের টাইম আউট নিতে পারবে, যা সাধারণত কোচ বা অধিনায়ক দ্বারা নেওয়া হয় কৌশলগত পরামর্শের জন্য।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
The hundred চালুর পিছনে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের মূল লক্ষ্য হল ক্রিকেটকে আরও জনপ্রিয় করা, বিশেষত টিভি দর্শক এবং মাঠের দর্শক বাড়ানো। ইসিবি মনে করছে সাধারণ দর্শকদের জন্য একশো বলের ফরম্যাট অনেক বেশি উত্তেজনাপূর্ণ ও সহজবোধ্য হবে। পরের বছর ইংল্যান্ড ক্রিকেট বোর্ড একশো বলের ক্রিকেট বা হান্ড্রেড চালু করার উদ্যোগ নিয়েছে। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলিও এই লিগ নিয়ে ব্যাপক উৎসাহিত বলে জানা যাচ্ছে। Sunrisers Hyderabad, Lucknow Super Giants, Delhi Capitals, Rajasthan Royals একশো বলের ক্রিকেটে দল কেনা নিয়ে ব্যাপক উৎসাহ দেখিয়েছে। আগামী বছর অক্টোবরে এই লিগ শুরু হতে পারে, তবে দিনক্ষণ এখনও জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।